মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন দিঘায় হবে মিষ্টি উৎসব। যেমন কথা তেমন কাজ। মুখ্যমন্ত্রীর ঘোষণাকে বাস্তবে রূপ দিতে দিঘায় হতে চলেছে 3 দিনের মিষ্টি উৎসব। 7ই জানুয়ারি শুরু হয়ে উৎসব চলবে 9 তারিখ পর্যন্ত। জোর কদমে চলছে মিষ্টি উৎসবের তোড়জোড়। এলাকার বিধায়ক নিজে উৎসবের তদারকি করছেন।
দীঘা পর্যটন কেন্দ্রে মিষ্টি উৎসব, মাননীয় মুখ্যমন্ত্রী 7, 8, 9 এই জানুয়ারিতে মিষ্টি উৎসবের ব্যবস্থা করার কথা বলেছেন। তাই আমাদের দীঘা কনভেনশন সেন্টারে সেই উৎসবটা হচ্ছে। এটা একটা অতিরিক্ত পাওনা এবারে নববর্ষের, ইংরেজি শুভ নববর্ষের।
7ই জানুয়ারি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে সূচনা হবে উৎসবের। দীঘা কনভেনশন সেন্টারে হতে চলা মিষ্টি উৎসবে সামিল হবেন ৬,০০০-এর বেশি মিষ্টি ব্যবসায়ী। এক ছাতার তলায় হরেক কিসিমের মিষ্টির স্বাদ নিতে পারবেন জেনে খুশি হচ্ছেন পর্যটকরাও।
তো ভালো জিনিস, মিষ্টি তো বাঙালিদের এমনিতেই খুব সুন্দর জিনিস। সেখানে কি মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায়, হ্যাঁ, তো এটা হলে তো আমরা নিজেরাও যাব, জিনিসটা কেমন কীরকম হয়েছে দেখতে যাব। কিন্তু এটা একটা ভালো পদক্ষেপ।
খুব ভালো লাগছে, কারণ বাঙালি আফটার অল, তো মিষ্টি মানে তো একটা খুবই প্রিয় ব্যাপার। আর সবথেকে বড় কথা, মিষ্টির নাম শুনলে তো জিভটা একেবারে জলে ভরে যায়। তো আবার উৎসব, সেখানে অনেক দোকান ব্যাপার, খুব মজা হবে।
মিষ্টি উৎসবের খবরে ইতিমধ্যেই দিঘায় সাড়া পড়ে গিয়েছে। পর্যটকরা খোঁজ নিচ্ছেন। আশা করা যায় উৎসব শুরু হলেও আরও ভিড় বাড়বে দিঘায়। তাই খুশি মিষ্টি বিক্রেতা ও দীঘার অন্য ব্যবসায়ীরাও।
একটা দোকান থেকেই মিষ্টি কিনতে অভ্যস্ত, কিন্তু যখন সারি সারি মিষ্টি দোকান হবে, বলা যেতে পারে মেলা উৎসব মিষ্টির, সেখানে তারা যাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। দীঘা থেকে শান্তনু বেরা, NKTV Bangla.